অধিকারী করো। আল্লাহ সবার প্রতি রহমতের বারিশ বর্ষণ করো, রহমতের ছায়ার তলে জায়গা দিয়ে রাখো। এই আল্লাহ, যেখানে নবীর রহমত সেখানে আল্লাহর দয়া। আমরাই তো বক্তব্য রাখি হাদিস পাক থেকে পড়ে, সবাইকে রহমতের চাদরের নিচে জায়গা দিয়ে রাখো। রব্বানা আতানা আতানা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ফাসাহিল ইয়া ইলাহি কুল্লু সাবির বিহুরমাতি সাইয়্যিদিল আবরার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ফাসাহিল ইয়া ইলাহি কুল্লু সাবির বিহুরমাতি সাইয়্যিদিল আবরার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। এই আল্লাহ, আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রাব্বি রহমুহা কামা রাব্বায়ানি সাগীরা। এই মাবুদ, তোমার দুনিয়া আমি সবচাইতে বড় গুনাহগার, আমার দোয়া তোমার দরবারে কবুল হবে না। তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে গম্বুজের ওসিলায় কবুল করো, দরুদ পাকের ওসিলায় কবুল করো। তোমার কোন একজন বান্দা বান্দির হাত থেকে পছন্দ করে নিয়ে কবুল করে নাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতে সব পৌঁছে দাও। যত রাসূল নবী সাহাবা তাবে তাবেঈন গাউস কুতুব মুমিন মুমিনা ওলিয়া ওলিয়া সদাগর রয়েছেন, আল্লাহ তেনাদের পাক রূহ মোবারক পৌঁছে দিও। যত তোমার বান্দা বান্দি এসেছে আল্লাহ প্রত্যেকের আত্মীয় স্বজন কবরে সবকে পৌঁছে দাও। কাউরি যদি কেউ কবরে মুসিবতে থাকে আল্লাহ তুমি দূর করে দাও, জান্নাতি খাবার দাও, বিছানা দাও। এই আল্লাহ, এই দোয়াতে আমাকেও শরীক করো, আমার আত্মীয় স্বজন কবরে সবকে পৌঁছে দাও। আমার মায়ের হায়াত বাড়াও, মায়ের কষ্ট অসুস্থতাকে দূর করো আল্লাহ, আরো সেবা খিদমত করার তৌফিক দান করো। তাই রাব্বুল আলামিন আমার বাড়িতে রহমত বর্ষণ করো আল্লাহ, তুমি সবাইকে রহমতের চাদরের নিচে জায়গা দিয়ে রাখো, সবার বাড়িতে বরকত নাজিল করো, অভাব দূর করো, অশান্তি দূর করো, মিলেমিশে চলার তৌফিক দান করো। এই আল্লাহ, যদি কারোর বাড়িতে কোনো হাওয়া বাতাসের ওয়াসওয়াসা মুসিবত বালা থাকে আল্লাহ তুমি সমস্ত রকমের বালা মুসিবতকে দূর করে দিও। কোনো মা বোনদের যদি সন্তানাদি না থাকে সন্তানাদি নসিব কবুল করো, ছেলে মেয়েদের ব্রেনকে উজ্জ্বল করো, মৌলানাদের সংসারে বরকত দাও, তোলবাদেরকে হাতে হাফিজ করিয়ে মৌলানা করে ভর্তি করিও। এ আল্লাহ, কারোর দেহে যদি কোনো অসুখ থাকে আল্লাহ ভালো করে দাও, আল্লাহ সাফা দাও। আল্লাহ তুমি দয়াবান, যে যারা এসছে এদের বাড়িতে যদি কারোর কেউ কোনো অসুখে থাকে আল্লাহ তুমি অসুখকে ভালো করে দিয়ে কষ্টের মুখে হাসির ফুল ফুটিয়ে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খুব ভালো লাগলো, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন, আল্লাহ যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।
দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি একটু আপনারা ভিতরে চলে আসুন, যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন ভিতরে এসে বসলে ভালো হয়, জায়গাগুলো একটু পূরণ করে নিন।
সামনে জায়গা আছে, আসুন, এদিকে জায়গা আছে।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলী মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জাবা পাক নামে মুহাম্মদ হরদম জাবা শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমাদের জালসার মূল আকর্ষণ আপনারা যার জন্য এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে বসে আছেন, তিনি আমাদের স্টেজে উপস্থিত হয়ে গিয়েছেন। আজিজানে মহতারাম, ওনার পরেও আমাদের সভায় একজন বিখ্যাত আলেমে দ্বীন মুফতি মুহাক্কিক হুজুর মুফতি আমজাদ হুসাইন সিমনানি সাহেব, তিনিও উপস্থিত হয়ে গিয়েছেন। ওনার পরে আমাদের স্টেজে তিনি আসবেন, ওনার বক্তব্য আমাদেরকে শ্রবণ করতে হবে ধৈর্য ধরে। আজিজানে মহতারাম, এখন আমি হুজুরকে বরণ করে নিব। হুজুরকে বরণ করে নেওয়ার জন্য আমি আমাদের মাদ্রাসার সেক্রেটারি মতিউর রহমান সাহেবকে আহ্বান করছি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, দ্বীন ইসলাম, উলামায়ে আহলে সুন্নাত। আজিজানে মহতারাম, হুজুরের বক্তব্য আপনারা শ্রবণ করবেন। হুজুর মাইক্রোফোন নেওয়ার পূর্বে, হুজুরকে দেওয়ার পূর্বে আমাদের মাদ্রাসার সেক্রেটারি সাহেব মতিউর রহমান তিনি আপনাদের সম্মুখে কিছুক্ষণ বলবেন, তারপরে ইনশাআল্লাহ তাআলা হুজুরকে আমরা দিয়ে দেব।
আসসালামু আলাইকুম। আপনারা একটু সামনের দিকে এগিয়ে আসুন, দুটো গেট বন্ধ হয়ে গেছে, পিছনে অনেক মানুষ দাঁড়িয়ে আছেন, ওনাদের অসুবিধা হবে, কেউ বাইরে যাবেন, কেউ ভেতরে আসবেন, তাই দরজা দুটো বন্ধ না করে আমাদের সামনে অনেক জায়গা আছে, অনুগ্রহপূর্বক আপনারা আসন গ্রহণ করুন। আপনারা আসুন, আমাদেরকে সহযোগিতার হাত বাড়ান। এতদিন আপনারা সহযোগিতা করে আসছেন, শেষ সময়ে এসে আপনারাও সহযোগিতা করবেন, এটাই আমার আশা, আপনাদের প্রতি আমার ভরসা। তাই সামনে আমরা সবাই এগিয়ে আসি, পিছনে অনেক লোক দাঁড়িয়ে আছেন। আমাদের মাওলানা সাহেব কাঙ্ক্ষিত বক্তা, সুদূর নর্থ চব্বিশ পরগনা থেকে এসেছেন। আমরা সবাই জানি তার সুমধুর সুমিষ্ট ভাষী বক্তব্য আমরা শ্রবণ করব। আমরা কাঙ্ক্ষিত হয়ে আছি অনেক দিন থেকে, তিনি আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, সেদিক দিকে আমরা গর্বিত, আমরা আপ্লুত, ওনাকে পেয়ে আমরা ভীষণভাবে আনন্দিত। কারণ আমরা দীর্ঘদিনের প্রতীক্ষার পর আজ আমরা শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছি। তাই দীর্ঘ প্রতীক্ষার এই অবসানটা যেন আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে করতে পারি, তাই আপনাদের সহযোগিতা একান্ত কামনা করি। আমাদের মাওলানা সাহেব এসেছেন, উনি সুমিষ্ট ভাষী, সুন্দর ভাষায়, প্রাঞ্জল ভাষায় আমাদের ইসলামের দিক বিশ্লেষণ করে আমাদের মন ভরিয়ে দেবেন, এটাই আমাদের আশা। আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করার পর পেয়ে গেছি। যেমন আপনারা এক বছর ধরে কাঙ্ক্ষিত হয়ে আছেন আমাদের এই ডেটটা, এই জালসার, ঠিক আমরাও কাঙ্ক্ষিত হয়েছি আপনাদের সহযোগিতায়। আপনাদের সহযোগিতায় আমাদের এই বাহরান মাদ্রাসা আজ শ্রেষ্ঠ জায়গায় উপনীত হতে চলেছে। যেমন আপনাদের সহযোগিতা আছে, ঠিক তেমনই আল্লাহর রহমত আছে আমাদের এই মাদ্রাসায়। এই মাদ্রাসায় শুভারম্ভে আমাদের প্রধান শিক্ষক বলেছিলেন, আজকে হয়তো আমাদের এই প্রাঙ্গণে আল্লাহর রহমত বর্ষিত হবে। তা প্রমাণ এক্ষুনি পেয়ে যাচ্ছি আমরা, আল্লাহর রহমত বর্ষিত হয়েছে আপনাদের সহযোগিতায়, বলুন ইনশাআল্লাহ। তাই আপনারা আসুন, আমরা আমাদের এই জালসাকে সুন্দর সুষ্ঠুভাবে।
যাতে পরিচালনা করতে পারি আপনাদের সহযোগিতা। আমার বলার বিশেষ কিছু নাই, না বললেও আপনাদের হয় না, কারণ আপনাদের সহযোগিতায় এই মাদ্রাসা চলছে। আপনাদের জানার অধিকার আছে, আপনাদের শোনার অধিকার আছে। সেই দিকে বিশ্লেষণ করে সেই কথা ভেবেই আমরা, মানে আমি সেক্রেটারি হিসাবে প্রতি জালসায় আপনাদের বাৎসরিক আয় ব্যয় সহ আমাদের অভাব অভিযোগ সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরি। তাই এবারও প্রতি বছরের মতো আপনাদের সামনে দশ মিনিট মতো আমি সময় নেব, বিশেষ কিছু সময় নেব না, কারণ আমাদের কাঙ্ক্ষিত মাওলানা সাহেব চলে এসেছেন, উনি মঞ্চে উপনীত আছেন, অপেক্ষা করছেন সুমিষ্টি মধুর ভাষায় আপনাদের মন ভরিয়ে দেওয়ার জন্য। আমরা এ যাবৎ আমাদের কমিটির পক্ষ থেকে যে সমস্ত মানুষগুলো সহযোগিতার প্রকাশ্যে আমাদের সহযোগিতা করে, আমি মাদ্রাসা কমিটির পক্ষ থেকে তাদের আন্তরিকভাবে এবং তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করি। তার পাশাপাশি এই বহরান মাদ্রাসায় বহরান গ্রাম তথা পার্শ্ববর্তী পাঁচখানা গ্রামের বাইরের মানুষও এই বহরান মাদ্রাসায় সহায়তা করে থাকে আর্থিকভাবে। তাদের সহায়তায় সুন্দর মাদ্রাসা পাঁচ বছরের মধ্যে এত মানে অর্থনৈতিক দিক দিয়ে এগিয়ে গেছে। আমি দায়িত্বপ্রাপ্ত হয়ে আপনারা আমাদের হাতে, মানে আমার হাতে তুলে দিয়েছেন এ যাবৎ চুয়াল্লিশ লক্ষ অষ্টআশি হাজার চারশো বিয়াল্লিশ টাকা। তার মধ্যে আমার খরচ হয়ে গেছে চুয়াল্লিশ লক্ষ আঠারো হাজার উনিশ টাকা গত কাল পর্যন্ত হিসাব। আগামী দিনের যে সমস্ত হিসাব থাকবে ইনশাল্লাহ পরশু দিন আমাদের মিটিং হবে আয় ব্যয়ের, সেখানে আপনারা শুনতে পাবেন। গোটা গ্রামের মানুষের কাছে আমার অনুরোধ, আজকে আমি প্রতিটা মসজিদে মসজিদে গিয়ে আপনাদের আমন্ত্রণ করতে পারি না, সময় দিতে পারি না। আজকে গোটা গ্রাম তথা পার্শ্ববর্তী গ্রামের মানুষ আমার কণ্ঠস্বর শুনছেন যন্ত্রের মাধ্যমে। তাই গোটা গ্রামের মানুষের কাছে আমি আহ্বান করি, আমাদের এই ইসলামিক প্রতিষ্ঠানে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। ইসলাম প্রতিষ্ঠা, এই ইসলামের প্রতিষ্ঠান মাদ্রাসা, যেখানে ইসলামের আলো বিকশিত হয়, শিক্ষা অর্জনের মাধ্যমে, শিক্ষা বিস্তারের মাধ্যমে মানব জাতির অগ্রগতি ঘটে। আমাদের এই ইসলামিক প্রতিষ্ঠানের শিক্ষা বিস্তারের মাধ্যমে ইসলাম জাতির অগ্রগতি ঘটবে। তার মাধ্যম শুধু হচ্ছে আপনাদের সহযোগিতা। আমরা চাইবো আপনাদের সহযোগিতার সঙ্গে সঙ্গে আমরা কায়িক পরিশ্রম দিয়ে এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার। আপনারা যেমন আর্থিক সহায়তা করেন, আমরা কায়িক পরিশ্রম করে এই মাদ্রাসাকে এগিয়ে নিয়ে যাব।
আমি বিশেষভাবে বলতে চাই, আমাদের মাদ্রাসার স্বচ্ছতার দিক দিয়ে গোটা পশ্চিম বাংলার মধ্যে এক নম্বরে পড়বে। কারণ এক পয়সা আমাদের মৌলানা সাহেবরাও কোনোদিন এই থেকে নিজের আত্মসাৎ তথা নিজের পথ চলতি কোনো খরচ করে না। আপনারা এক টাকা যদি এই মাদ্রাসায় দান করে থাকেন, আপনাদের সেই এক টাকা দান আমাদের মাদ্রাসার ইটের গায়ে লেখা থাকে। আপনি যদি এক টাকার বিনিময়ে আমাদের মাদ্রাসাকে দেখতে চান, তাহলে আগামী দিনে হয়তো এই মাদ্রাসা পশ্চিম বাংলার মধ্যে একটা উল্লেখযোগ্য জায়গায় পৌঁছিয়ে যাবে, শুধু আপনাদের দানের সহযোগিতায়। যেমন আপনারা দান করেন, আমার আমার একটা অভিজ্ঞতা সেদিন আদায় করতে গিয়েছিলাম, কয়েক একটা বৃদ্ধ মহিলা গুছিয়ে কুড়ি টাকার কয়েন, দশ টাকার কয়েন গুছিয়ে গুছিয়ে এক বছরের সম্পদ হয়তো আমার হাতে তুলে দিয়েছে। সেদিন আমার বুক ফেটে কষ্ট হচ্ছিল, হাই রে কত কষ্টের টাকা নিজে ভক্ষণ না করে তুই মাদ্রাসার জন্য দিয়ে দিচ্ছিস। কত ইসলামকে ভালোবাসে, কত মুসলমান জাতি সামনের দিকে এগিয়ে যাক, কত ইসলামকে ভালোবেসেছে, না খেয়ে সারা বছরের দশ টাকা পাঁচ টাকার কয়েন আমার হাতে তুলে দিলেন। আমি গর্ববোধ করছিলাম যে আমি মুসলমান, আমি ইসলামের ঝান্ডার তলে বসবাস করি। আমরা সেই ইসলামের ঝান্ডাকে শক্ত হাতে ধরার জন্য আমরা শক্ত করে কমিটি গঠন করে আমরা সেই শক্তভাবে ইসলাম জাতির অগ্রগতি ঘটার জন্য মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি, যে প্রতিষ্ঠানের মাধ্যমে ইসলাম শিক্ষা বিকশিত হবে, দিকে দিকে ইসলামের আলো ছড়িয়ে পড়বে। সেদিকে আসুন আপনারা সহযোগিতা করুন, যাতে আমাদের এই মাদ্রাসার মাধ্যমে ইসলামিক শিক্ষা ঘরে ঘরে পৌঁছিয়ে যায়। ইসলামিক শিক্ষা ছাড়া মানুষের আদর্শ কোনোদিন সঠিক জায়গায় হতে পারে না। সারা পৃথিবীর বুকে যেমন শ্রেষ্ঠ জাতি ইসলাম, মুসলমান, ঠিক আমাদের এই মাদ্রাসার শিক্ষা বিস্তারের মাধ্যমে যেন সর্বোচ্চ শিখরে পৌঁছিয়ে যায়। তাই আপনাদের সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। সারা গ্রামের মানুষের মাঝে মধ্যে আমি আমাদের এই সহযোগিতার হাত যেন বাড়িয়ে তোলা হয়, তাই আপনাদের কাছে আমি অনুরোধ, গোটা গ্রামের মানুষ আমার এই ভাষাগুলো শুনছেন। আজ আপনাদের দ্বারে দ্বারে আমি হয়তো যেতে পারি না, তাই এই মাধ্যমে, মাইকের মাধ্যমে বার্তাগুলো আপনাদের পৌঁছিয়ে দিতে চাই। আপনারা দল, জাতি, ধর্ম সবকিছু ভুলে গিয়ে ইসলামিক প্রতিষ্ঠানটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন। এই আশা ভরসা, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের সহযোগিতা কামনা করে আল্লাহর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। যদি চলার পথে, বলার পথে, আপনাদের দ্বারে দ্বারে যাওয়ার পথে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন।
দোয়া করবেন যাতে সঠিক পথ অবলম্বন করে চলতে পারি। আমার জন্য আপনারা প্রাণ ভরে দোয়া করবেন। আপনাদের দোয়া ছাড়া আমি আর কিছু চাই না। বিনিময়ে আমি সারাক্ষণ আপনাদের জন্য সংগ্রাম করে যাই, কারণ এই সমাজ, আমাদের গ্রাম সর্বদা সুস্থতার পথে যেন চলে, তাই দোয়া করবেন। আমি আর সময় নিচ্ছি না, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম। একটা ব্যাগ বাচ্চা মেয়েদের হয়তো হারিয়ে গেছে, আমাদের স্টেজে আছে, যার হবে নিয়ে যাবেন। আমাদের সামনের দিকটা ফাঁকা আছে, আপনাদের কাছে করজোড়ে নিবেদন করি, একটু সামনের দিকে এগিয়ে আসুন, সামনের দিকে এগিয়ে আসুন।
এবারে বক্তব্য রাখছেন হ্যালো এবারে বক্তব্য রাখছেন মন বসন্তকারী কোকিল কণ্ঠী সুরের রাজা জীবনী গায়ক বক্তা হযরত আল্লামা মাওলানা কারি মুহাম্মদ আমিনউদ্দিন রাজবি মাদ্দাজিল্লাহুল আলী হুজুরের ইস্তেকবালের জন্য একবার নারায়ে তাকবীরের ধ্বনি উচ্চারণ করি। সকলে উচ্চ আওয়াজে বলি নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, দ্বীন ইসলাম, উলামায়ে আহলে সুন্নাত, বহরান ইমাম আযম আবু হানিফা মাদ্রাসা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।